হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব, আপনারা হচ্ছে যারা খামারে মুরগি পালন করেন বা বাসা বাড়িতে মুরগি পালন করেন বা যেখানেই যেই মুরগি পালন করেন না কেন, আপনারা হচ্ছে অবশ্যই একটি বিষয় খেয়াল রাখবেন, খামারে বা মুরগি যেখানে রেখেছেন সেই জায়গায় যেন কোনোভাবেই কোনো প্রকার পাখি ঢুকতে না পারে। কারণ পাখি কিন্তু বিভিন্ন জায়গায় যায় এবং হচ্ছে বিভিন্ন রোগ জীবাণু শরীরে বহন করে। আপনার পাখি যখন হচ্ছে খামারে ঢুকে যাবে, সেক্ষেত্রে কিন্তু পাখি কিন্তু আপনার হচ্ছে মুরগির সাথে খাবার খাবে এবং হচ্ছে পানি খাবে। সেক্ষেত্রে কিন্তু পাখির শরীরে যেই রোগ বহন করবে সেই সময় কিন্তু এই রোগটা আপনার হচ্ছে পানি বা খাবারের মাধ্যমে আপনার মুরগির শরীরে কিন্তু প্রবেশ করতে পারে। এতে কিন্তু আপনাদের মুরগি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাবে এবং আপনারা কিন্তু আর্থিকভাবে পর্যাপ্ত পরিমাণ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য আপনারা হচ্ছে পাখি যেন হচ্ছে খামারে কিন্তু প্রবেশ করতে না পারে সেদিকে খেয়াল রাখবেন। কারণ পাখি কিন্তু যে রোগটা বহন করে সেটি হলো কলেরা এবং হচ্ছে বার্ড ফ্লুর মতো মারাত্মক কিন্তু রোগ বহন করতে পারে। সো আপনারা জানেন যে বার্ড ফ্লু এবং কলেরা কতটা মারাত্মক রোগ এবং এই রোগটি যদি মুরগির হয় সেক্ষেত্রে একদম খামার কিন্তু নিঃস্ব হয়ে যায় এবং মুরগি কিন্তু বিক্রি করে দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। এবং যদি ওষুধ খাওয়ানোর পরে ঠিকও করেন সেক্ষেত্রে কিন্তু অনেক কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যেতে হয়। এজন্য আপনারা যেন কোনোভাবে খামারে পাখি প্রবেশ করতে না পারে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর এর জন্য আপনারা খেয়াল রাখবেন যে পাখি আসলে ঢুকতেছে কোন দিক দিয়ে, সেই দিক সুন্দর করে বিভিন্ন জাল পাওয়া যায় এখন হচ্ছে বিভিন্ন জাল পাওয়া যায়, সেই ছোটো ছোটো জালগুলো নিয়ে এসে যদি আপনারা ওই ফাঁকগুলো মেরে দিতে পারেন তাহলে কিন্তু কোনোভাবে পাখি কিন্তু হচ্ছে আর খামারে প্রবেশ করতে পারবে না এবং বিভিন্ন রোগ জীবাণু বহন করতে পারবে না। সো আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তাছাড়া কিন্তু খামারে যদি পাখি ঢুকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন এবং বিভিন্ন রোগের সম্মুখীন হয়ে যাবেন। সো আপনারা এই বিষয়টা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা হচ্ছে মুরগি সম্পর্কে বিভিন্ন পরামর্শ পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং হচ্ছে আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।